মাছে ভাতে বাঙালি কথাটা আসলেই সত্য। আমরা বাঙালি মানুষ, মাছ ভাত আমাদের প্রিয় খাবার হবে, এটাই স্বাভাবিক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি এই মাছগুলো। এই মাছগুলোর ভিতরে আমি এক এক করে একটু লবণ দিয়ে দেব, একটু হলুদের গুঁড়া দিয়ে দেব। তারপরে আমি সুন্দর করে মাছটা মাখাবো। ভালো করে মাছটা মাখালে তার ভিতরে লবণ ভালো করেই যাবে। তো আমাদের এই মাছটা হচ্ছে আমাদের বাসার পাশে বাওড়ের মাছ, অনেক সুস্বাদু মাছ। মাছ ভাজি সবারই খুব প্রিয় খাবার। তো এটাকে সুন্দর করে হলুদ লবণ মাখানোর পরে আমি যেটা করব, একটা ফ্রাই প্যান তেল গরম করার জন্য দিয়েছিলাম চুলায়। এই যে আমার মাছটা ছেড়ে দিয়েছি। তো মাছটা ভাজতে হলে কিন্তু আঁচটা বেশি, চুলার আঁচটা বেশি জোরে দেওয়া যাবে না, হালকা হালকা আঁচে আমি মাছটা ভাজি করব যাতে মাছের ভিতরটা একদম সুন্দর করে ভাজা হয়। তো মাছের এ পিঠটা হয়ে গেল, আমি ও পিঠটা উল্টিয়ে দিলাম। দেখেন কত সুন্দর আমার মাছ ভাজাটা হয়ে যাচ্ছে, কোথাও লেগে যায়নি। এই তো সুন্দর হয়ে গেছে মাছ ভাজিটা। এবার একটা পাত্রে উঠিয়ে নেব। দেখেন কত সুন্দর কালার হয়েছে আমার মাছ ভাজিটার, একদম লাল লাল হয়ে গেছে, ভিতরটা একদম সুন্দর হয়ে গেছে। তারপরে আমি আমার থালায় নিয়ে নিলাম ভাত, আস্ত একটা মাছ সাথে নিয়ে নেব পেঁয়াজ দিয়ে বেগুন ভাজি। এই তো আমার থালা সাজানো শেষ। এখন এটাকে আমি সুন্দর করে খাবো। তো সবাই আমার খাওয়া দেখতে থাকুন। এই যে চলে আসলাম থালা নিয়ে। আমাদের গাছের লেবু শেষ, একটা লেবু ছিল, সেই লেবুটা পেরে ভালো করে লেবুটা ছিটিয়ে নিয়েছি।
যে মজা করে করছি, এই যে মাছ ভাজি খুব পছন্দেরই খাবার, সবারই কম বেশি খুব ভালো লাগে মাছ ভাজিটা। এটা বাওড়ের মাছ, বাওড়ের জাপানি পুঁটি মাছ। তো বিসমিল্লাহ। খুবই মজা। তো আমি খেতে খেতে আপনাদের বিদায় দেব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।